শিল্পীদের আসলে বিভিন্ন জায়গায় না ইউজ করা হয়। হ্যাঁ, আমাদের পুরনো ছবিগুলো, কথাগুলো নিয়ে বারবার অনেককেই আসলে হেনস্থ করা হচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্মটা আমি বলবো যে এখন সম্পূর্ণরূপেই একটা ফেক। দু হাজার পঁচিশ সালে এসে কারো গান শুনি, হাবিব ভাইয়ের গান শুনি। আমি যেহেতু নাচের অঙ্গনে গেছি, সো আমার মেয়েকে আমি চাই যে গানের অঙ্গনে দিতে। আমার
ছবি অঙ্গনে আসলে আমরা সবসময় নায়ক নায়িকা অথবা গায়ক গায়িকাকে নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু এছাড়াও যে একটা পদবি বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থাৎ ছবি অঙ্গনে খুব জনপ্রিয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে ব্র্যান্ড প্রমোটার। তবে তিনি শুধু ব্র্যান্ড প্রমোটার না, তিনি একাধারে মডেল এবং অভিনয়ও করেছেন। বুঝতেই পারছেন আসলে কার কথা বলছি, তিনি আর কেউ নন, বারিশ হক। বারিশ, মানে আমি আসলে একসাথে অনেক কিছু বললাম যে ব্র্যান্ড প্রমোটার হিসেবেই তো আপনার আসলে পরিচিতিটা বেশি হয়েছে, মানে আপনার সব অ্যাওয়ার্ড প্রোগ্রামে আপনার আমরা দেখতে পাচ্ছি, আজকে মিউজিক অ্যাওয়ার্ড সেখানে আসলেন। <laughs> আসলে কখনো গান নিয়ে চর্চা হয়েছে কিনা, মানে গান সম্পর্কে একটু জানার ইচ্ছা।
আসলে আমি তো গানের মানুষ নই, তবে গান শুনতে ভালোবাসি এবং আমাদের যারা সহকর্মী আছে আমরা মনে করি আমরা একটি পরিবার। হয়তো আজকে একটি মিউজিক ফাংশন, এখানে আমার হয়তো কোনো কাজ নেই, আমি সরাসরি যুক্ত নই, কিন্তু আমার যারা কাছের মানুষরা আছেন তারা অনেকেই অ্যাওয়ার্ড পাবেন, অনেকে পারফর্ম করবেন। তো আমার মনে হয় এটা একটা সাপোর্ট যে আমি এসেছি, আমি তাদেরকে উৎসাহিত করছি। সো ডেফিনেটলি এটা আমার কাছে ভালো লেগেছে যে চ্যানেল I আমাকে মনে রেখেছে, ইনভাইটেশন পাঠিয়েছে, তো আমি এসেছি, আমার ভালো লাগছে। ইনফ্যাক্ট এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন যারা গানের অঙ্গনে যুক্ত আছেন। অনেক দিন পর দেখা হলো, গানের এত বড় সুপারস্টার থেকে শুরু করে প্রত্যেকজনকেই আজকে দেখা হলো, একই প্ল্যাটফর্মে পেলাম, এজন্য ভালো লাগছে।
বারিশের একটা বিষয় আমার জানার ইচ্ছা যে কখনো কোনো শিল্পীর গান পছন্দ কিনা, বা ঘরে বসে গাওয়া হয়, বা আলভি ভাই আপনাকে রিকোয়েস্ট করে কিনা কোনো গান গাওয়ার জন্য, এমন কোনো গান আছে কিনা?
এখন অন স্ক্রিন বলতে গেলে অনেকে হয়তো কষ্ট পেতে পারে, বাট বরাবরের মতোই আমার খুব প্রিয় একজন মানুষ হচ্ছেন হাবিব ওয়াহিদ। ওনার গান আমি অনেক পছন্দ করি বিধায় আমি কিন্তু আমার মেয়ের জন্মদিনে হাবিব ভাই এবং ফেরদৌস ওয়াহিদ আঙ্কেল দুজনকে ইনভাইট করেছিলাম। তো হাবিব ভাই তখন দেশের বাইরে ছিলেন, তো ফেরদৌস স্যার এসেছিলেন আমার মেয়ের জন্মদিনে, আমার মেয়েকে দোয়া করেছেন, গান গেয়েছেন, পারফর্ম করেছেন। তো এটা আমার জন্য অনেক ভালো লাগার একটি জায়গা এবং আজকে এসেই কিন্তু আমি ফেরদৌস স্যারকে সালাম করেছি, আশীর্বাদ নিয়েছি ওনার, যে আমার আমাকে সবসময় দোয়ায় রাখবেন, ভালোবাসায় রাখবেন। তো হাবিব ভাই আমার খুব পছন্দের একজন সিঙ্গার এবং স্টিল রাইট now আমি যদি এখনও দু হাজার পঁচিশ সালে এসে কারো গান শুনি, হাবিব ভাইয়ের গান শুনি, তবে হ্যাঁ নতুনদের মধ্যে অবশ্যই ইমরান, কণা, আরও অনেকেই আছেন যাদের গান আমার ভীষণ পছন্দ। এখন তো সিনেমার গানগুলো অনেক ট্রেন্ডিংয়ে আছে, যেগুলোর সাথে আসলে রিসেন্ট আমি পারফর্মও করেছি। তো এখন এই প্রজন্মেরও আরও অনেকেই আছে যাদের নাম এখন হয়তো বললে অনেক লম্বা লিস্ট হয়ে যাবে।
বারিশকে আমি দেখেছি আসলে র্যাম্পে হাঁটতে, অভিনয় করতে দেখেছি, উপস্থাপনায় দেখেছি, গান করতে কখনো দেখিনি। <laughs> আসলে কখনো গান করার ইচ্ছা হবে না, মানে সামনে এরকম কোনো কিছু সারপ্রাইজ থাকবে কিনা?
আসলে হয় না যে যেই স্বপ্ন আমি পূরণ করতে পারিনি সেটা হয়তো আমার মেয়ে পূরণ করবে, এটা আমি সবসময় বিশ্বাস করি। এবং আমার হাজব্যান্ডের একটা ছোটোখাটো ব্যান্ড ছিল, ও কিন্তু গিটারিস্ট এবং গিটার বাজায়, এখনও মাঝে মধ্যে বাজায়। তো আমার মেয়ে তখন খুব ইন্টারেস্ট ফিল করে, তো আমি তখন ফিল করি যে ও হয়তো গানের অঙ্গনে কিছু একটা করতে পারবে, যেটা আসলে আমি আমি যেহেতু নাচের অঙ্গনে গেছি, সো আমার মেয়েকে আমি চাই যে গানের অঙ্গনে দিতে, আমার ভালো লাগে। আর নাচটা হয় কি ভাইয়া, একটা এইজের পর বা একটা বয়সের পর একটা প্ল্যাটফর্মে যাওয়ার পর কিন্তু আর কন্টিনিউ করা যায় না মেয়েদের ক্ষেত্রে, হ্যাঁ ছেলেদের ক্ষেত্রেও সেম, বাট গানটা হয় কি আজীবন রয়ে যায়। এবং এটা আমার কাছে ভালো লাগে, এই পেশাটাকে ভীষণ চমৎকার মনে হয় যে একটা গানের মাধ্যমে একটা মানুষের মন ছুঁয়ে যাওয়া। তো আমি চাই আমার মেয়ে বড় হয়ে গান শিখবে, সাংস্কৃতিক অঙ্গনে থাকবে, তারপর ওর ইচ্ছা।
শাড়ি তো আপনাকে সবসময় খুব একটা দেখি না, কেন আসলে?
আজকে যে চমৎকার ব্যাপার হচ্ছে যে আজকের যে অনুষ্ঠানটা, এখানে তো অনেক সিনিয়র আর্টিস্টরা থাকবেন এবং যেহেতু গান রিলেটেড একটা প্রোগ্রাম, তো আমি ভাবছিলাম যে কি পরে যাব। তো আমার মনে হলো যে আজকের অনুষ্ঠানের জন্য শাড়িটাই হচ্ছে খুবই I soothing এবং খুব সোভার একটা লুক আমি চেয়েছিলাম আজকে। এ যখন যেরকম পরিবেশ ভাইয়া, আমি আসলে এভাবে ড্রেস আপ করতে পছন্দ করি যে যখন যেরকম পরিবেশ সেভাবে আসলে আমি নিজেকে মানিয়ে নিতে পছন্দ করি।
সোশ্যাল মিডিয়ায় অনেকটা ঝড় বয়ে যাচ্ছে, অর্থাৎ নুসরাত ফারিয়ার এই গ্রেপ্তার হওয়ার পর থেকে। এ বিষয়ে আসলে আপনি সবুজ অঙ্গনের যেহেতু একজন মানুষ, যেহেতু সবুজ অঙ্গনে কাজ করছেন অনেকদিন যাবৎ, আপনার কিছু আসলে বলার আছে কিনা?
আসলে অনেকেই হয়তো এটা জানে না, নুসরাত ফারিয়ার আমি কিন্তু একই স্কুল থেকে লেখাপড়া করেছি, একই ক্লাসে লেখাপড়া করেছি। তো ওকে আমি আসলে ছোট থেকে দেখেছি, সেটা কলেজের মাঠে হোক, ক্লাসরুমে হোক বা অডিটোরিয়ামে হোক। আর ওর আর আমার বেড়ে ওঠাটাও একসাথে। ও হয়তো নায়িকা হয়েছে, আমি হয়তো অন্য সেক্টরে এসেছি, বাট ফারিয়া একজন চমৎকার মানুষ, একজন পরিশ্রমী মানুষ এবং অনেক গুণী একজন মানুষ। তো আমি যেটা মনে করি যে এখন যে পলিটিক্যাল ইস্যুসগুলো নিয়ে ফারিয়ার সাথে যে হেনস্থা করা হচ্ছে, এটা আমি বলবো যে এখানে ঊর্ধ্বতন যারা আছেন, যদি কোনো দোষ থেকে থাকে তাহলে সেটা অবশ্যই বিচার হবে। কিন্তু যদি এরকম হয় যে শুধুমাত্র হেনস্থ করার জন্য, তাহলে শিল্পী হিসাবে অবশ্যই এটা আমাদের জন্য অনেক লজ্জাজনক। আপনি দেখেছেন যে ফেসবুকে আসলে সবাই ফারিয়াকে সাপোর্ট করছে, ফারিয়ার পাশে দাঁড়িয়ে বিভিন্ন রকম পোস্ট করছে, তো এটাকেও আমি সাধুবাদ জানাই। আর আমি মনে করি একজন শিল্পী সবসময় শিল্পী হিসেবেই থাকা উচিত, তাকে কোনো রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করা উচিত না, তার কর্মের মাধ্যমে তাকে বিবেচনা করা উচিত। রাজনৈতিক দলটা আসলে তার ব্যক্তি জীবন বা রাজনৈতিক আলাপের ক্ষেত্রে প্রযোজ্য। আর শিল্পীদের ক্ষেত্রে আমি সবসময় মনে করি যে শিল্পীদের আসলে বিভিন্ন জায়গায় না ইউজ করা হয়। হ্যাঁ, সাপোজ ব্রাদার, আজকে যদি আমাকে কোনো একটা পলিটিক্যাল প্রোগ্রামে ইনভাইট করা হয়, আমার মতো ক্ষুদ্র একজন মানুষের কিন্তু সেই সাহসটা থাকবে না যে আমি সেটা না করে দিব বা যাব না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমরা নিজেরাও কিন্তু এরকম অনেক প্রোগ্রামে গেছি, অনেকের পাশে দাঁড়িয়েছি, ছবি তুলেছি, যেটা সেই সময়ে আমাদের সাথে মানিয়ে গেছে। এখন হয়তো রাজনৈতিক দল পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, তো আমাদের পুরনো ছবিগুলো, কথাগুলো নিয়ে বারবার অনেককেই আসলে হেনস্থ করা হচ্ছে। তো আমি মনে করি যে দল নির্বিশেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই হচ্ছে শিল্পী। আমি অবশ্যই ফারিয়ার জন্য শুভকামনা জানাই, সে অনেক ধৈর্যশীল একটি মেয়ে। আমার মনে হয় এই বাধা সে অতিক্রম করে আসতে পারবে ইনশাল্লাহ।
ভাইরাল হওয়ার জন্য তো মানুষ বিভিন্নভাবে নিজেকে প্রেজেন্ট করছে, অর্থাৎ ড্রেস আপের ক্ষেত্রে বা আউটলুকের ক্ষেত্রে বা কথাবার্তা দিয়ে, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
ডেফিনেটলি নেগেটিভভাবেই দেখব, কারণ হচ্ছে আমি মনে করি যে সোশ্যাল প্ল্যাটফর্মে আমি কি বলবো, কিভাবে চলবো, কি দেখাবো কি দেখাবো না, এগুলো আমাদের আয়ত্তে থাকতে হবে। এগুলো আমাদের বুঝতে হবে যে আমি কতটুকু লিমিটে থাকতে পারবো বা আমি কতটা লিমিট ক্রস করতে পারবো। আমাদের তো সোশ্যাল প্ল্যাটফর্মে আসলে কোনো রুলস রেগুলেশনস নেই। আর এখন যেটা হয়, মানুষ সত্য মিথ্যা যাচাই করে না। আমি আজকে এসে একজন মানুষের নামে একটা স্টেটমেন্ট দিলাম, সেটা ভুল না সেটা সঠিক, ওটা আমি বিবেচনা না করেই সেই জিনিসটা ভাইরাল হয়ে গেল। বিবেচনা করার মতো সময় তো দিতে হবে আমাকে। আর সোশ্যাল প্ল্যাটফর্মটা আমি বলবো যে এখন সম্পূর্ণরূপেই একটা ফেক, একদমই ফেক। আপনি যা দেখাচ্ছেন সেটাই মানুষ বিলিভ করছে। অনেক সময় অন স্ক্রিন দেখে অনেককে মনে করে যে ও হয়তো এরকম, কিন্তু আসলে ও এরকম না। যারা আমরা কাছ থেকে মিশি বা কাছ থেকে জানি তারাই আসলে বলতে পারি যে আসলে সেই মানুষটা কেমন। তো বিষয়টা হচ্ছে যে সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা যা দেখি তা আংশিক সত্য, সম্পূর্ণ সত্য না।